ক্যারিয়ারের চিন্তায় মা হতে পারেননি ইন্দ্রানী টলিউডের অভিনেত্রী হালদার ছোট বড় দুই পর্দাতেই যার উজ্জ্বল উপস্থিতি টালিগঞ্জের অন্যতম সফল অভিনেত্রী তিনি তবে তার জীবনে রয়েছে এক বড় আফসোস সম্প্রতি এক সাক্ষাৎকারে জানালেন সেই কথাই এক প্রতিবেদনে বলা হয়েছে সাক্ষাৎকারে অভিনেত্রী ইন্দ্রাণী হালদার জানান ক্যারিয়ারের চিন্তায় মা হতে পারেননি তিনি স্বামীকেও দিতে পারেননি একজন বাবা হওয়ার অভিজ্ঞতা শুধু তাই নয় সেই সাক্ষাৎ করে একজন স্ত্রী হিসেবে নিজেকে তুচ্ছ কিংবা ব্যর্থ হিসেবে তুলে ধরেন অভিনেত্রী ইন্দ্রাণীর কথায় স্ত্রী হিসেবে নিজেকে শূন্য মার্ক দিতে চাই আমি বাজে বউ একদম বরকে রান্না করে ভাত বেড়ে দেই না বর কলকাতার বাইরে থাকে এখানে এলে আমি বলতে থাকি এই আমি ভাত রেখে গেলাম আমার দেরি আসলে আমি যৌথ পরিবারের মেয়ে ওই ইচ্ছেটা তো আছে কিন্তু শুটিং চাপে করে উঠতে পারি না এরপর ইন্দ্রাণী মনে জমে থাকা কষ্ট তুলে ধরেন বলেন আরেকটা জিনিস যেটা আমি করতে পারিনি যেটা বলতে আমার কোনো আপত্তি নেই এখনো ভাবলে আফসোস হয় ক্যারিয়ার কাজ দায়িত্ব পালন করতে গিয়ে সন্তানের জন্ম দেয়া হয়নি আমার সেটা আমাদের দুজনের মধ্যেই একটা আফসোস অভিনেত্রী আরো বলেন ভাস্কর মাঝে বলে শুধু সংসারের জন্য দায়িত্বই পালন করে গেলে একটা সময় আমরা চেষ্টা করেছিলাম কিন্তু হলো না তারপর আমরা হাল ছেড়ে দিলাম তোমারও চল্লিশের বেশি বয়স আমারও আর দরকার নেই থাক আমি একটা দত্তক নিতে চেয়েছিলাম ভাস্কর রাজি হয়নি আমার মনে হয় স্ত্রী হিসেবে আমি ভাস্করকে বাবা হওয়ার সুখটা দিতে পারতাম কিন্তু সেই ব্যাপারটায় আমি অক্ষম যদিও অভিনেত্রী স্পষ্ট করেছিলেন যে সন্তান না থাকলেও তার ও তার স্বামী ভাস্কর রায়ের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি নেই